আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ধামাকা নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আসলে এটা নতুন কোনো ধামাকা না, পুরনো ধামাকাটাই পার্ট 2 আকারে আপনাদের সামনে নতুন করে নিয়ে আসলাম। এটা হচ্ছে দাঁতের বাগানের জীবনে নেমে আসা দ্বিতীয় সুনামি, মানে সুনামি পার্ট 2। আসলে এই কল রেকর্ডটা অনেকটা লম্বা, অনেকটা বড়, এই জন্য সেদিন সম্পূর্ণ কল রেকর্ডটা আপলোড করিনি, কারণ এত লম্বা ভিডিও আপলোড করলে আপনাদের অনেকেরই এত লম্বা ভিডিও দেখার ধৈর্য হয় না, বা এতটা সময় হয়তোবা অনেকের হাতে থাকে না। এই জন্য ভাবলাম এটা দুইটা ভিডিওতে শেয়ার করি। তো গত ভিডিওতেও আমি যেই অংশটুকু শেয়ার করছি, আপনারা অনেকেই আমার সম্পূর্ণ কথাগুলো শোনেন নাই, দাঁতের বাগানের সাথে কি কি কথা হয়েছে, অনেকে টেনে টেনে ভিডিওটা দেখছেন। তাই আজকে আমার অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা গত ভিডিওর চাইতে একটু ছোট, আজকে না টেনে সম্পূর্ণ কল রেকর্ডটা শোনার চেষ্টা করবেন। আর দাঁতের বাগান নিশির বা fateha_naznin নিশির কথাগুলো শুনতে অসুবিধা হলে হেডফোন ইউজ করার চেষ্টা করবেন, কারণ আমার গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া দাঁতের বাগানের বা fateha_naznin নিশির কথাগুলো খুবই আস্তে আস্তে শোনা যাচ্ছে, বা তার সব কথা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন নাই, শুনতে পারেন নাই। তো এইরকম সমস্যা যাদের হয়েছে আমি তাদেরকে অনুরোধ করে বলবো, যদি সম্ভব হয় আপনারা আমার আজকের ভিডিওটা অবশ্যই হেডফোন ব্যবহার করে শোনার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওতে গত ভিডিওর চাইতেও আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে পাবেন, যেগুলো জানার জন্য আপনাদের মনের মধ্যে বিগত অনেক বছর ধরে অনেক আগ্রহ কৌতূহল জমে আছে। আজকের এই ভিডিওটা গত ভিডিওর চাইতেও বড় ধামাকা বা দাঁতের বাগানের জন্য এটা সুনামি নাম্বার 2। এখন থেকে আগামী বেশ কিছুদিন পর্যন্ত এরকম ধামাকা প্রায়ই আসতে থাকবে, আর ধারাবাহিকভাবে দাঁতের বাগানের জীবনে এমন সুনামি নেমে আসতে থাকবে। তাই আমার সকল ভিউয়ার্সদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার এই ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পায়, ভিডিওর রিচ বৃদ্ধি পায়, আমার এই ভিডিওর নোটিফিকেশন যেন আর অনেক বেশি বেশি নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। বিশেষ করে ওই নোংরা অমানুষগুলোর বা রাতের রাজারানীগুলোর যে সকল ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে যেন আমার এই ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায়, তারা যেন আমার ভিডিওগুলো দেখে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ঠিকমতো চিনতে পারে, জানতে পারে, তারপরে যেন তারা এইসব নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে বয়কট করতে পারে। তো এই জন্য সবাই অবশ্যই গুরুত্ব সহকারে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি মূল ধামাকাতে চলে যাই, মূল কল রেকর্ডটা আপনাদেরকে শোনাই। যেখান থেকে গত ভিডিওতে শেষ করছিলাম সেখান থেকেই আপনারা শুনতে থাকুন।
আর ওর বিয়ে হয়ে যাচ্ছে তো, বিয়ে হয়ে যাচ্ছে তো।
এতটা উদার আমি না। যে এটাই তো মানে দেখলাম, আমি খালি চাইতেছিলাম যে বিয়ে হোক, বাইরে খাওয়ার চাইতে মানে ঘরে খাওয়া ভালো।
হ্যাঁ। এখন বাইরে খাওয়া বন্ধ, রেস্টুরেন্টে বন্ধ।
কারণ আমি শুধু একটা ভয় পাইতেছি যে তাদের মানে মা খালাদের যে ক্যারেক্টার, এটা যেন আমার মেয়ে যদি ওইখানে থাকে ওদের যে মানে হয়ে যাবে।
না না, পারে। আমার আম্মু এটাই সিলেক্ট করে, আমার আম্মু একটু এটাই বলবো, এটাই আম্মু একটু আগে বলবো, এটাই যাবে।
আর আমার ভয় শুধু সেইখানে, এই জন্য চাই না আমার মেয়ে ওইখানে থাকুক, কিন্তু আইনানুগ ব্যবস্থায় আমি পারতেছি না।
ঠিক আছে।
আমি কয়েকজন উকিলের সাথে পরামর্শ করছি, পরে বলতেছে যে তোমার এই অবস্থায় তার আম্মা যদি তোমাকে না দেয় তাহলে তুমি টাকা খাওয়াইও জজদেরকে দিয়ে যদি কোনো এই রায়টা তোমার পক্ষে আনাও, তারা যদি উচ্চ আদালতে যায় জজের সমস্যা হইব। তো আপু এইভাবে লেখালেখি হয়েছে, মেয়ে আমার কাছেও থাকবে ওদের কাছেও থাকবে, মেয়েকে আমি যখন খুশি তখন আনতে পারবো।
আমি এটা বলি, আমি তার মানে সিরিয়াস চাই যে ও আপনার কাছে থেকে মানুষ হোক। আমি একবার আম্মুকে এটাই বলতেছিলাম না, ওইখানে সংসার করলে ওখানে
এইটুকুর জন্য আপনার ভাই দায়ী। মাঝে মাঝে মনে হয় যে মানে আপনার ভাইয়ের সাথে সম্পর্কটা খারাপ হয়েছে, মাঝখানে ভালো হয়েছিল, তো এই জন্য আর সম্পর্কটা এখনো ভালোই রাখছি, খারাপ করি না। কিন্তু আবার যদি খারাপ হয় তখন বলবো যে তোর ঠাস ঠাস চটকানা মেরে মানে ইয়ে করবো যে তুই প্রশ্রয় দিতেছ তোর শ্বশুর বাড়ির মানুষগুলা রে।
মানুষ তো কমেন্ট করে।
তার সাবিনারে মানে আমি বলছিলাম যে সাবিনার পাশে যেন তিশার বাপ্পির হাত না থাকে, তারা যেন হেল্প না করে, সাবিনা যেন বোঝে যে সে কি ভুল করছে, সে কত বড় অন্যায় করছে। আমি সাবিনার এটাই বুঝাইছিলাম যে তোমাকে শুধু বিয়ে করছি এই জন্যই যে নিশি মানে আমার সাথে যে অন্যায় অপরাধ করছে, আর তোমার ভাবি মানে তোমার বড় বোন তিশা, তিশার বড় কাহিনী তো আমি জানি, যে পরে বলছিলাম যে তুমি তোমার বোন আর তোমার বিআইনের ক্যারেক্টারের মতন হইও না।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস ক্লিয়ার করবেন,
বলেন।
তানজিলার বিষয়টা একটু ক্লিয়ার করবেন? আমি জানি না, আমি জানতে চাই, আপনি কিছু জানেন? না, ওর বিষয়টা একটু আমাকে ক্লিয়ার করবেন?
তানজিলার বিষয়টা আজও পর্যন্ত আমার কাছে মানে একটা গোলক ধাঁধা হয়ে আছে। আমাকে বলছে সাবিনা একরকম, তিশা বলছে আরেক রকম।
আচ্ছা, কিরকম বসে আমি শুনতে পারি?
সাবিনা বলে যে তার মা মারা গেছে, যে তার দুলাভাই তার মারে মাইরা ফেলাইছে, যে তার দুলাভাই জেল কাটতেছে, মা মারা গেছে, এমন যেমন, যে এই জন্য তারপর থেকে তানজিলাকে তিশা মানুষ করে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তিশার কাছে শুনি অন্যরকম, আবার কেউ কেউ সন্দেহ করে যে এই বাচ্চাটা হয় তিশার অথবা সাবিনার, কোনটা যে সত্য।
আচ্ছা। হুম। এটা শুনে অনেক সাবিনা তো সম্ভবই না, সাবিনা তো সম্ভবই না, সাবিনা তো সম্ভবই না, কারণ সাবিনার বয়স কত হবে?
হ্যাঁ, আমি এই যে কতদিন গেলাম আমার শ্বশুর বাড়িতে, মানে আপনার ভাইয়ের শ্বশুর বাড়িতে, আমার এক্স শ্বশুর বাড়ি, যে সেখানে গিয়ে কোনোদিন আমি তানজিলার মার সম্বন্ধে বাবার সম্বন্ধে কারো কাছ থেকে কিছু শুনিনি।
কিন্তু হ্যাঁ, আবার দুঃখিত ঝর্ণা। আমরাও কোনো দিনও আজ পর্যন্ত আমরা এটাই শুনে আসছি যে বোন দেখলাম।
মানে এইগুলো কথা মানুষ যে কোনোদিন ভুল করেও বলে না। একদিন আমাকে আমার বড় ভাই জিজ্ঞেস করে ফেলছিল এই মেয়েটা কে, আমার বাসায় যে কোনো একটা অনুষ্ঠানে তিশা আসছে, বাপ্পি আসছে, আমার এক্স শাশুড়ি আসছিল, পরে জিজ্ঞেস করতেছে এই মেয়েটা কে, পরে আমি বলছি ওর আম্মা তো মারা গেছে, তিশার এখানেই থাকে, তিশাকে আম্মা ডাকে।
হুম হুম
এই কথাটা তানজিল আবার শুনে ফেলছে। তানজিলা শুনে তার নানির কাছে গিয়ে বিচার দিছে যে নানু কিবরিয়া আঙ্কেল তো এমন এমন বলছে, আমার কাছে আসছে আমার শাশুড়ি যে তুমি বলে এরকম বলছো যে তানজিলার আম্মা মরে গেছে এই সে।
হুম হুম
আমি যতটুকু জানি আমি ততটুকুই বলবো, এখানে আমার তো আর এখানে কোনো দোষ নাই, আপনার মেয়ে আমাকে যতটুকু বলছে আমি তো ততটুকুই জানি।
হুম
বলতেছে এগুলো কথা বললে ছোট বাচ্চা মন খারাপ করে না।
হুম
আমি সে যে আমার পাশে পিছনে দাঁড়ায় কথা শুনতেছে সেটা তো আর আমি জানি না, যে আমি তো আমার বড় ভাই জিজ্ঞেস করতে বলে বলছিলাম। তারপর এখনো পর্যন্ত সেই ইয়েতে জানি না। প্রথম যেদিন আপনার ভাবির বাসায় আমি ঢাকা যাই, তখন যেদিন তানজিলাকে দেখছি ঢাকায় ওই যে ইয়ে শান্তিবাগের বাসায়, শান্তিনগর, তখন ভাবছিলাম তানজিলা ওই বাড়ির কাজের মেয়ে।
আচ্ছা, তারপর তো তার বিয়ের খবর ছিল আমাদের। হুম হ্যাঁ।
পরে না জানতে পারলাম যে মানে পোশাক আশাকে মানে তার ইয়েতে ভাবতেছিলাম যে কাজের মেয়ে, পরে বুঝতে পারছি যে না, সেটা ওদের মানে কেউ।
কি বাবা? তোষান, তোষান।
এখন আপনি কি আপনার ব্লগে এই স্বীকারোক্তিটা দিতে পারবেন না?
না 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 না, আমার ব্লগ আমি এগুলো নিয়ে কোনো ব্লগ করবো না প্লিজ।
আর বলবেন যে সবার জীবনে একটা পাস্ট টেন্স থাকে, মেরে ভি এক পাস্ট থা, যে মুঝে ভি মেরে, যে আমার বয়স কম ছিল, আবেগের বশে একটা ভুল করে বসেছিলাম।
এটা ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, বাবা লাইটটা জ্বালাও না বাবা। আমার হিন্দি ভাষা আসে না, হিন্দি ভাষা আমার মধ্যে আসে না,
হ্যাঁ
হিন্দি আমি বলতে পারি না।
আচ্ছা হিন্দি, আমি এখন বাংলা বলতেছি যে আবেগের বশে একটা ভুল করে ফেলছিলাম।
আচ্ছা চিন্তা ভাবনা করে দেখি।
Kibria is my first love অথবা সেকেন্ড লাভ অথবা থার্ড লাভ অথবা ফার্স্ট টাইম।
ঠিক আছে, দেখেন আপনি আসেন, আপনাকে সাথে নিয়ে করবো। আপনি আসেন, আপনাকে সাথে নিয়ে করবো, সমস্যা নেই।
আরে এখন মনে করেন ওই যে নতুন ব্যবসা আবার ধরতেছি, মানে কাপড়ের ব্যবসা তো ছেড়ে দিলাম, এখন আবার রেস্টুরেন্টের ব্যবসা শুরু করব।
করোনা সবাই দেখি।
যে একটা চাইনিজ রেস্টুরেন্ট করতেছিলাম, এর মধ্যে মনে করেন করোনা সব খাইয়া দিল, আমার বড় ভাইয়ের রেস্টুরেন্টও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, করোনা মিনিমাম এক বছর, মিনিমাম এক বছর,
হ্যাঁ
মিনিমাম এক বছর থাকবে মিনিমাম।
আবার চায়না থেকে কিছু চেয়ার টেবিল মানে অর্ডার দিছিলাম, সেইগুলো করোনার জন্য আটকে গেল আলিবাবার।
বাস আলী আলী বাবা এত সাহায্য করতেছিলাম আমাদের।
হ্যাঁ তো
আচ্ছা দেখি আছি, দেখা যাক আপনি।
ইয়ে করেন, আপনি আমার যে কিবরিয়াতে আপনার যে বাংলাদেশি ব্লগার যে ইয়েটা আছে এখানে একটা ইয়ে দেন, তাহলে আমাকে আর কষ্ট করে খুঁজতে হলো না, আমি সাবিনার ভিডিওটা ওই ইয়েতে মেসেঞ্জারে সহজে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দিবেন।
আর তারপরে অবশ্যই অবশ্যই আপনি একটা ব্লগ করেন আমাকে, আপনাকে নিয়ে। আমি চাই যে এনাম হোসেন কে, এই শালার ভাই শালা একটু মানে এই শালারে ধইরা আমাকে একটু টাইনা দেন বা একটু ফোন নাম্বার দেন, এই শালারে আমি একটু মানে ফোনে বকমো,
না, আমি শুনি দেখি।
আমার মনে শালা মিটামো।
এই তুই আর মোবাইলের উপরে শিখিস চল
লাস্ট যেদিন লিমার সাথে আমার কথা হয়েছে সেদিন বলছিলাম যে আপনার সাথে যদি কোনোদিন আমার কথা হয় না, তখন মনে হয় আপনার বিয়ে হয় নাই। বলছিলাম যে আপনাকে এই গানটা শোনাবো, তারপর আপনার ফিলিংসটা শুনবো।
বাইরে শুরু হয়ে না।
আইয়ুব বাচ্চু তো মরে গেল, আমি আপনার গান শোনাইতে শোনাইতে বিলেনের মতো হাইছেন না। আপনারা হচ্ছে এক একজন তিশা, আপনি সাবিনা, এক একটা পাপিয়া।
পাপিয়া যে, ও আচ্ছা, দাদা বললো যে আপনার নিচে তো সারা পাইলো করোনার উদ্দেশ্যে।
হাসেন হাসেন, আমার সাথে অনেকদিন পরে মনে হয় এইভাবে মন খুলে হাসতে পারেন না, মানে অনেকদিন পরে মনে হয় হাসতেন। হাসলে হার্ট ভালো থাকে।
আয়ু বাড়ে, আয়ু বাড়ে।
হার্ট ভালো থাকলে তো একবার।
হ্যাঁ বাড়ে ভালো।
আমার যে গানটা শোনাতে আমার বউ অবশ্য ফুলতাছে, মানে ফুলুক, একদিন ফুললে মনে করেন ফুলতে বলতে ব্রাস্ট হওয়ার আগে মনে করেন ফোন রেখে দিব, যে তারপরে গিয়ে আমি চিমাম গ্যাসটা ছেড়ে দিব, সমস্যা নাই।
করোনা চারিদিকে ধরছে। আচ্ছা জানতে ঠিক না না থাকতে পারবে
যে এরপরে একটু ইয়ে বলি, সবকিছুই জানে, আমার পাস্ট টেন্স ফিউচার টেন্স সবকিছুই জানে, everything is fair and lovely.
থাকতে পারবে না, খারাপ না। 35 minute কথা বলে বলছি,
তারপরে কত মিনিট?
35।
হ্যাঁ রে 35, মাত্র 35 মিনিট, অনেকক্ষণ লাগতেছে। সেই এমন তো দিন গেছে হয়তো বা 35 ঘন্টাও কথা বলছি আমরা। আপনার সাথে কথা বলতে বলতে আমি আমার এলাকা মানে আমার বাড়ির সামনে যে পুকুর পাড়ের রাস্তাটা ছিল, ওই রাস্তাটা নাকি আমি ভেঙে ফেলাইছি।
আচ্ছা এখন
মানুষের মানে একটা অভিযোগ যে তুমি এখানে বসে থাকতে থাকতে সারা রাত এই জায়গাটা ভেঙে ফেলাইছো। আপনি আমারে আপনার দিন কি যেন 2টা 3টা 4টার সময় ঘুমাইতে দেন নাই, ফজরের পরে এসে আপনার জন্য আমার ঘুমাইতে হইছে।
ও আল্লাহ, বয়স ছিল কত তখন? 18-19,
তাই বলতে ইচ্ছা করে, সেই তুমি কেন এত অচেনা হলে,
এখন হয়ে গেছে 31, কদিন পর আবার 31। এই তুই ওরে হেমনে চাপতেছিস কেন? ও তো বস্তা হয়ে যাবে।
এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকে
কথা
দাদু, দাদা এটা
সব কষ্ট দুহাত। কে?
সালাম দাও, দাদা
তুমি কি দাদা?
হ্যাঁ আমি তোমার আঙ্কেল। বাবা হতে যাবো কেন?
দাদা, ও বাবা,
তারপর আমি তোমার আঙ্কেল।
সালাম দাও, সালাম দাও তুমি।
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
কে তুমি? তুষান?
হ্যাঁ তোষান।
হুম, তারপর তুমি কি করতেছো?
এটা কি জানো?
হুম হুম হ্যাঁ আমি জানি।
এটা কি জানো? এটা কি জানো তুমি? কি এটা?
দাদা।
আঙ্কেল, মামা হয়, মামা মামা।
হ্যাঁ মামা, ভাইয়া মামা।
হুম হুম। আপনি তো একটা ইয়ে কথা
আচ্ছা, একটা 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 কথা জিজ্ঞেস করি আপনাকে, আপনার কি কখনো আমার জন্য আপনার অনুশোচনা হয় না?
তখনই হয়েছে, তখনই তো হয়েছে,
মানে কখনো কি হয় নাই?
হয়েছে তখন তো অবশ্যই হয়েছে। এখন সময় দেয় না,
মানে আপনি কখনো কি রিয়েলাইজ করছেন যে আপনি আমার সাথে খারাপ করছেন কাজটা?
অবশ্যই আমি তো অবশ্যই খারাপ করছি। আমি আমার কি বলবো, লাইফের সব থেকে অন্যায়টা করছি।
সত্যি কথা বলতে যে আমার বাবা যেদিন মারা যায় সেদিনও আমি এতটা কষ্ট পাই নাই যেদিন আপনার আর আশিকের কথাটা আমি শুনছি। এবং আপনি আমার সোনিয়া আপুকে বলতেছেন যে আপনি আমাদের হাজবেন্ড ওয়াইফের মাঝখানে ইন্টারফেয়ার করতে আসবেন না। ওই মুহূর্তে আমার মনে হয়েছিল আমার কলেজের মধ্যে কেউ ছুরি দিয়া মনে করেন ঠাস ঠাস, মানে কি বলবো, ছুরি দিয়ে তো ঠাস ঠাস শব্দ হয় না, গ্যাচাং গ্যাচাং শব্দ হয়, এভাবে কেউ বুঝ দিচ্ছে।
আপনার আপনারা হেল্প করবে এই অবস্থায়, এরকম স্পেস দিয়ে না।
হুম, আচ্ছা যাই হোক,
আচ্ছা আপনি আমাকে দিয়েন, হ্যাঁ ওটাকে দিয়েন কিন্তু।
আচ্ছা আপনি আমাকে একটা ইয়ে দিয়েন, আমি আপনার বেয়ানের আসল চরিত্রটা আপনার সামনে অন্তত তুলে ধরবো। তারপর অন্তত এটা দেখে আপনি নতুন একটা ব্লগ করবেন এবং সেই ব্লগটা করলে আমার আত্মা শান্তি পাবে, আমি আপনাকে মন থেকে ক্ষমা করে দিব। এই করোনার এই দুনিয়ায় কতক্ষণ বাঁচবেন, আর কোনোদিন কথা হবে কিনা সেটাও বলা যায় না।
আরে ভাই বাইরে তো যাইতে পারি না, বাইরে হাতের ইয়া
আপনি ঘরে থাকলেও যে আপনার হবে না সেটা কিন্তু আপনি বলতে পারবেন না, আপনার খাবারের সাথেও ঘরে চলে আসতে পারে।
খাবারের সাথে ঘরে চলে আসতে, খাবারই তো কিনি না, আসবো কেমনে?
যাই হোক, মনে করেন সরকার কিছুদিন পরে যখন দেখবেন যে এখনো ছাড়তেছে না, সরকার ঘরে ঘরে খাবার পৌঁছায় দিতেছে, ওই খাবারের মধ্যেও করোনা ভাইরাস চলে আসতে পারে। আরেকটা কি যেন আছে, হান্ডা,
না না না, যদি ভালোভাবে স্যানিটাইজ করেন, না না না, ভালোভাবে স্যানিটাইজ করলে আসবে না।
হান্ডা না কি যেন আরেকটা বাইরেছে।
ওইটা ওইটা একদম ভুয়া নিয়ে যেটা গুজব খানটা, ওইটা হলো ইঁদুরের শরীর থেকে একটা ভাইরাস আসছে, ওইটাতে একজন মানুষ মারা গেছে। ওরা তো ইঁদুর বাদুর সব খায় মনে করেন, এটা ওইটা মানুষের মাধ্যমে মানুষের ছড়ায় না।
হুম,
কিন্তু করোনাটা এটা ঠিক, এটা মিনিমাম 1 বছর লাগবে, এখনো মিনিমাম 1 বছর।
তা তো লাগবেই। আর প্রতি 100 বছরে যে এই মহামারীগুলো আক্রমণ করতেছে, দেখলাম যে 1720 সাল থেকে মানুষ মরতেছে, 2000 কি যেন 1920 সালে 10 কোটি মানুষ মারা গেছিল, এখন 2020 সালে
বাংলাদেশের অবস্থা কি হবে? প্রত্যেকটা 20 সালে হয়, প্রতিটা 20 সালে হয়। এখানে 2 মিলিয়ন মানুষ মারা যাবে, 2 মিলিয়ন, 2 মিলিয়ন চিন্তা কর।
এরকমই যে এখন প্রায় 2 কোটির মতো মানুষ নাকি মারা যেতে পারে।
আর বাংলাদেশের অবস্থা হবে ভয়াবহ।
থেকে 10 দিন পরে।
এই জন্যই বলতেছি কতদিন বাঁচবো, একটা ব্লগ দেন না। আপনার জন্য কত কি করছি, একটা ব্লগ দেন না, দেন আল্লাহর রাস্তে দেন।
আপনার জন্য আমি করতেছি, আপনি আসেন।
আচ্ছা, আমার কমেন্ট গুলো মানে এখনো আছে না ব্লক করে দিছেন?
আপনি কিন্তু আমাকে আমি রেখে দিছি বস্তা বানানোর জন্য, বস্তা বানানোর জন্য রেখে দিছি।
হ্যাঁ, কি বানানোর জন্য?
কিছু না। আচ্ছা করে দেখান,
আপনার হাজবেন্ড কি আপনার ব্লগ দেখে?
না বাবা বাবা বাবা,
আপনি শুধু এইটুকুই বলেন না, আমি কিন্তু সত্যি আজকে আপনার জন্য এটা বাম্পার অফার, কি বলবো, বাম্পার, সুপার ডুপার বাম্পার, মানে এটা কি জ্যাকপট, মানে এটা হচ্ছে আপনার জ্যাকপট রাউন্ড, কাউন বানেগা ক্রোড়পতি।
কোনো অফার নেবো না।
আপনি 1 কোটি না, 1 কোটি থেকে সরাসরি 7 কোটিতে চলে যাবেন।
কি দিব বাবা? তোমার পানি বোতলে দাও, আমি পানি বোতলে দাও।
যে কিবরিয়ার মতো, মানে যে শুনেন, যে শত্রুর কখনো শেষ রাখতে নাই, আর সেটা যদি হয় কিবরিয়া তাহলে তো সেটা অবশ্যই না। বাঘে ছুলে 18 গা, হাসিনা ছুলে জানি কত গা, 100 গা না কত গা, কিবরিয়া ছুলে হইতেছে কব্বর গা।
আপনি আমাকে দৌড়ে গিয়ে ঠান্ডা বহুত লোক সব দিচ্ছেন।
অনেক লেকচার দিছি
ও
আপনার, মানে মনে হয় না যে আমি একবার যার সাথে লাগি সেটা মানে একদম আজীবন, মানে কব্বর গ্যারান্টি।
ঘরে যেতে পারেন।
আপনার জন্য মানে একটা কোন সফট কর্নার থেকে আজকে একটা মানে লাকি বাম্পার অফার দিলাম আপনারে, যে আজকে যদি আপনি স্বীকার করে নেন তা অবশ্যই আপনাকে মাফ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
আপনার সন্তান কখনো তার মায়ের আসল চরিত্র, কুৎসিত চেহারা কখনোই জানতে পারবে না।
কোথায় দিব তোমাকে? না হ্যাঁ
আর একটু বুঝায়েন আপনার ভাবিকে, আপনার বিয়ানকে, আপনার ভাইকে বিশেষ করে, যে ভাইয়া তুমি ওই ফ্যামিলির কোনো বিষয় নিয়ে ইন্টারফেয়ার করো না, শত্রু বাড়ায়ও না। তুমি যার মেয়ে, যে সাবিনা তো নিজে মেয়েটাকে মানুষ করতে পারবে না, যে যার মেয়ে তুমি তার কাছে পাঠায় দাও, দেওয়ার ব্যবস্থা করে দাও, বোঝায় টুঝায়, যে ওইখানে থাকলে মানে মরিয়ম মানুষ হবে, যে এখানে সাবিনা মানুষ করতে পারবে না, এই মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হবে, তার ক্যারেক্টারটা মা খালাদের মতো হবে।
হবে না। এখন এদিকে দিয়ে একদম কি অবস্থা বলবো,
হ্যাঁ,
মানে এখানে এদিকে নিয়ে লিপস্টিক দিয়ে যে অবস্থা, আমি খাবো না।
আপনি কি আপনি হেডফোন দিয়ে কথা বলেন না কি বুঝি না কিছু?
অনেক দিক থেকে তো ওই জন্য হতে পারে হয়তো। আচ্ছা আপনি আমাকে দিলেন, হ্যাঁ আমি দিচ্ছি আপনাকে, দিচ্ছি বলে ওখান থেকে করতে দিচ্ছি।
আমি কিন্তু তাহলে আপনার জন্য এনকাউন্টারের জন্য যে একটা চ্যানেল খুলতেই হচ্ছে তাহলে।
কি করলেন আপনি? চলে আসেন আমাদের দলে চলে আসেন। হ্যাঁ বাবা,
না এমনি তো পরে যা হওয়ার আপনি মালয়েশিয়া থেকে আমাকে যা করার তাই করেন, থানা পুলিশ এটা সেটা জেল জরিমানা।
আমরা
এখন করোনা ভাইরাস মনে করেন হাঁচি মারমু, করোনা ভাইরাস দেখবো জেল একদম পুরা খালি।
খালি বলবো যে আমার,
আচ্ছা রাখি তাহলে, হ্যাঁ পরে আবার কথা বলবো। আপনার বউরে থামান।
আচ্ছা শোনেন, এটা দিয়েন, ঠিক আছে, এই ব্লগটা করেন, নাহলে আমার শুধু শুধু আমার চ্যাটটা তুললেন না, আমি ভালোর ভালো খারাপের খারাপ।
আচ্ছা দেখা যাবে, ঠিক আছে। না না ঠিক আছে, আমি ব্লগ করবো না, যেটা সত্যি কথা, আমি এই বিষয় নিয়ে কোনো ব্লগ করবো না।
আপনি শুধু ব্লগ আমার, আপনার এত বিস্তারিত বলতে হবে না, আপনি শুধু এইটুকু মানে 5 মিনিটের একটা ব্লগ করেন যে হ্যাঁ আমি একটা ভুল করছিলাম, আমার একটা পাস্ট টেন্স ছিল। আমি এরপরে আমি বলতেছি যে আমি যদি মানুষ হয়ে থাকি যে আমি আর কোনোদিন আপনাদের কোনো ব্লগে কমেন্ট করব না, দেখবো হয়তো বা যদি সামনে চলে আসে যে ইয়ে করে, কিন্তু কোনোদিন কমেন্ট করব না, আর কোনোদিন আপনাদের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবো না।
না রে বাবা, আমি ও বাবা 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 বাবা
আর সাবিনার বিয়ে যেখানে বলেন যে ভালো একটা পাত্রের হাতে পাত্রস্থ করতে, এই বয়সেও মনে করেন সে,
আসো, এই ব্যাপারটা ভাবি সেটা আপনি ব্যাপারটা ভাবছিলাম। আমার মনে হয় আরিফের সাথে বিয়ে হচ্ছে, কারণ আমার মনে হয় আমি শুনছিলাম আরিফ নামের কারোর সাথে বিয়ে হচ্ছে, এখন আমি জানি না।
আমি ওই ছেলের ছবিটাও আপনাকে দিয়ে দিব না, সমস্যা নাই।
আমি এখন আছি, বাচ্চা খুবই
আর কি বলবো, তাদের কারো ক্যারেক্টার তো ভালো না। আপনার ভাবি, তারও তো বাবু নামের একটা ছেলের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা আমি ফোন দিব আপনাকে, পরে ফোন দিব, বাচ্চা
ওকে, ফোন দিয়েন, নাহলে আমি 1 তারিখে কিন্তু আবার নতুন একটা চ্যানেল খুলে আপনার সকল সাবস্ক্রাইবারদেরকে জনে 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 গিয়ে গিয়ে তাদের ইনবক্সে কথা বলে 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 তখন গিয়ে আমি ভিডিওগুলো সেন্ড করে দেবো।
হ্যাঁ ওকে ঠিক আছে, নো প্রবলেম। আপনি 1 তারিখের জন্য আমি অপেক্ষা করি, 1 তারিখের মধ্যে করোনা ভাইরাস যদি বাঁচায় রাখে তাহলে আলহামদুলিল্লাহ, আমি পরে ফোন দিবেন, আর আপনি আমাকে প্যাসেঞ্জার দিতে পাঠান।
আচ্ছা, আপনার ব্লগ থেকে আমাকে একটা রিকোয়েস্ট দিয়েন, আর আপনি দোয়া করেন 1 তারিখের আগে যেন করোনা ধরে, তাহলে আপনি বেঁচে যাবেন।
দোয়া করি। বাবিরে গিয়ে থামান, বাবিরে নিয়ে এই সময় রাগারাগি ভালো না।
ওকে, ঠিক আছে, গুসা খাইছে কমপক্ষে ঘন্টা খানেক লাগবে। আমি তো হোম কোয়ারেন্টাইনেই আছি, হোম কোয়ারেন্টাইনে থেকে ওয়াইফকে মানাতে বেশি সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
সে কি আপনাদের মতো শয়তান বউ নাকি আমার?
বাবা।
আমার লক্ষ্মী বউ না?
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই কল রেকর্ডটা এতটুকুই ছিল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা সম্পূর্ণ কল রেকর্ডটা শুনলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে মাঝে মধ্যেই এরকম ধামাকা পেতে থাকবেন, আর দাঁতের বাগানের জীবনে ধারাবাহিকভাবে এভাবে সুনামি আসতে থাকবে। তো সেইগুলো দেখতে হলে, জানতে হলে সবাই আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওর রিচ বৃদ্ধি পায়, ইমপ্রেশন বৃদ্ধি পায়, আমার এই ধামাকাগুলো আরও নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।